কয়েকদিন আগামী কয়েকদিন আজকেরটা তা ঠিক আছে আকাশ পরিষ্কার গোটা পশ্চিমবঙ্গ শুষ্ক তবে কালকে বৃষ্টি হবে আইসোলেটেড প্লেসে বৃষ্টি হবে কালকে আপনার মেদিনীপুর ঝাড়গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং পরশু দিন বৃষ্টিটা একটু স্প্রেড হবে নর্থের দিকে আর সাউথের দিকে বৃষ্টিটা আপনার স্পেশিয়াল কভারেজটা একটু বেড়ে যাবে ওটা হয়ে যাবে স্ক্যাটার আর তার ওপরটা ইয়ে হবে তারপরের দিন মানে আমি এটা বলে চোদ্দো তারিখে চৌদ্দো তারিখে এরকম হবে স্পেশিয়াল কভারেজটা বেড়ে যাবে আর কি হ্যাঁ মানে দুটো মেদিনীপুর দুটো চব্বিশ পরগনা কলকাতা এইগুলোতে আপনার স্ক্যাটারড হয়ে যাবে আর তার উপরে যে কতগুলো জেলা হয়েছে মানে মোটামুটি দক্ষিণের যে জেলাগুলো আর কি ওখানে আপনার আইসোলেটেড অন্যান্য অন্যান্য দক্ষিণের জেলা আইসোলেটেড হবে তারপরের দিন পনেরো তারিখে আবার ওটা আপনার আজকের মানে তেরো তারিখের মতো হয়ে যাবে মানে দক্ষিণের ওই দুটো মেদিনীপুর দুটো চব্বিশ পরগনা এবং কলকাতা দুটো চব্বিশ পরগনা কলকাতাতে আপনার আইসোলেটেড রেনফল তারপরে আর কোনো আবহাওয়া শুষ্ক আপনার অর্থাৎ আগামী তিন দিন দক্ষিণবঙ্গ বৃষ্টি পাচ্ছে হ্যাঁ হ্যাঁ মাতে আপনার স্পেশিয়াল কভারেজ মে মে ভ্যারি ধরুন কালকে হয়তো টোয়েন্টি ফাইভ পারসেন্ট দক্ষিণবঙ্গে মানে একদমই দক্ষিণবঙ্গের কথা আমি বলছি মানে চব্বিশ পরগনা যেখানে আমরাও অ্যাফেক্টেড আর কি চব্বিশ পরগনা মেদিনীপুর কলকাতা এগুলোতে আপনার আগামীকাল হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অল লেস এরিয়াতে বৃষ্টি হবে কিন্তু তার পরের দিন মানে চোদ্দ তারিখে কিন্তু ফিফটি পারসেন্টের মতো এরিয়াতে বৃষ্টি হতে পারে সেই বৃষ্টিপাতের কারণ হ্যাঁ বৃষ্টিপাতের কারণ বলছি সেটা হচ্ছে কি আগামীকালেরটা হচ্ছে কি যে বি অফ বেঙ্গলে একটা অ্যান্টিসাইক্লোন সেটা একদমই হেডবের কাছে চলে গেছে এবং তার আউটফ্লোটা খুব সুন্দরভাবে আপনার সাউথ হতে সাউথ বেঙ্গলে যাচ্ছে লো লেভেলে তারপরে লো লেভেলে একটা সুন্দর ময়েশ্চার ইনফ্লো হচ্ছে সাউথ বেঙ্গলটাতে এবং ওখান ওখান থেকে একটা ওখান থেকে একটা ছোট্ট ট্রাফের মতো গেছে এটা আপনার একটুখানি ওটা এরমভাবে টিল করেছে মানে আপনি বলতে পারেন ইট ইজ স্টিল টুয়ার্ডস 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 আপনি বলতে পারেন টুয়ার দ্য সাউথ অ্যান্ড ওয়েস্ট লিটল সাউথ ওয়েস্ট ফলে একটু লিফটিং মেকানিজমও ওখান থেকে পাচ্ছে আর কি লিফটিং মেকানিজম পাচ্ছে এটা হচ্ছে কালকের জন্য পরশু দিনে কী হচ্ছে পরশু দিনে ওখানে একটা দক্ষিণবঙ্গে ওখানে একটা ছোটো সাইসারের মতো ওখানে দেখা যাচ্ছে আর কি ছোটো সাইসার মতো ইট ইজ নট এক্স্যাক্টলি বাট দক্ষিণ দক্ষিণবঙ্গের দক্ষিণ পূর্ব বলতে পারেন আপনি কি দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পূর্ব সাইডে আপনার ছোট্ট একটা সাইজ ওটা কিন্তু ওটা একটা লিফটিংয়ের কাজ করবে আরকি কি তো অ্যাজ এ রেজাল্ট অফ উইচ পরশু দিন আমরা রেনফল একটুখানি বেশি অ্যান্টিসিপেট করছি পরশু দিনে কিন্তু দ্যাট মিন্স তারপরের দিনে কিন্তু আমরা আর ওটাকে দেখতে পাচ্ছি না তো এটা হচ্ছে এর কারণ তাপমাত্রা তাপমাত্রা দেখুন তাপমাত্রা এই ধরুন এই সাইডটাতে মানে দক্ষিণবঙ্গে যে বত্রিশের মতো থাকবে আর কি একত্রিশ বত্রিশের মতো আর ওই পুরুলিয়া টুরিয়ার সাইডে আপনার চৌত্রিশ এরকম হয়ে যাবে চৌত্রিশ কখনো পঁয়ত্রিশ হতে পারে আর কি মানে এই বৃষ্টির ফলে তাপমাত্রা কমার খুব একটা সম্ভাবনা যাচ্ছে না খুব একটা কমার সম্ভাবনা নয় আর কি না কারণ কি শুনুন যে বৃষ্টি আপনার ধরুন আপনার পশ্চিমী ঝঞ্ঝা ফঞ্ঝার কারণে যে বৃষ্টিগুলো হয় আর কি যেখানে ইয়ে থাকে মানে তখন আপনার একটু টেম্পারেচার কমারে আছে এখানে এই বৃষ্টি আপনার টেম্পারেচার কমার অত ইয়ে থাকবে না আরকি টেম্পারেচার মেনটেন হচ্ছে দেখুন একত্রিশ বত্রিশ এরকম মেনটেন হয়ে যাচ্ছে থাকবে আর কি